আজকে জানেন আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia র আজকে জন্মদিন। আজকে আমি আপনাদের কাছে তার জন্য দোয়া চাচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman তারপর জন্য আমি দোয়া চাচ্ছি। ইনশাল্লাহ আপনারা চাচ্ছেন আমি ৭ আসনের এই এলাকার সামনে নির্বাচন, ইনশাল্লাহ নির্বাচনে আমাকে আপনারা দাঁড়াইতে বলতেছেন। যে মতন আপনারা চান যে ২৪ নম্বর ওয়ার্ডের আমি ২০ বছর কমিশনার যেভাবে উন্নয়ন করেছি, ইনশাল্লাহ আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী Begum Khaleda Zia এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman আমাকে নমিনেশন দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে এই ৭ আসনকে ইনশাল্লাহ আমি তাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। আপনারা জানেন এখন অনেক বড় বড় পোস্টার দেখবেন আপনার রাস্তাঘাটে, এইসব লোক ১৭ বছরে তাদের কোনো খবর নাই। এখন তারা বড় বড় সাইনবোর্ড লাগিয়েছে এবং অনেক বলে যে আমি উমুক দিয়েছি সমুক দিয়েছি, ইনশাল্লাহ আমি নমিনেশন পাবো। আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman অনেক লোক লন্ডনে যায় বসে থাকে, তার লোকে দেখা করে না। আজকে যারা এই আন্দোলনে ১৭ বছর যারা আন্দোলন করেছে, আজকে আমি মোশাররফ হোসেন খোকন এই ৭ আসনের আমি সমন্বয়কারী ছিলাম এবং আন্দোলনের এই ৭ আসনের প্রধান আমি ছিলাম। আমার নামে ২০০-র অধিক মামলা এবং জেল হামলা, আমার ২ ছেলের নামে মামলা, কতবার আমি রেস হয়েছি আপনারাই জানেন। অনেক নেতা এখন বড় বড় পোস্টার লেগেছে, ১৭ বছর কোনো খবর নাই, এক টাকা খরচ নাই, এখন তারা আয়া লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন। তো আপনারা জনগণ, এই ৭ আসনের জনগণ অনেক বুদ্ধিমান, অনেক কিছু আপনারা জানেন যে কাকে দিয়ে কাজ হবে, কাকে দিয়ে কাজ হবে না। কিছু সার্বিয়ান পাখি আছে, তারা শীতের দিনে আমেরিকা ছেড়ে বাংলাদেশে আসে এবং শীত চলে গেলে তারা আবার চলে যায়। তো আজকে আপনারা ইনশাল্লাহ আমাকে চাচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia সব কিছু জানে, কে আন্দোলন করছে কে করে নাই। এখন বড় বড় বুলি ছাড়ছে এবং অনেক বড় বড় সাইনবোর্ড লাগাচ্ছে এবং অনেক জায়গায় যায় অনেক কিছু বলতেছে, অনেক চাপাবাজি করতেছে। তো এই ৭ আসনের জনগণ জানে যে চাপাবাজি দিয়ে এই ঢাকায় কেউ কিনতে পারবে না, ঢাকায়দের টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। কিনতে পারবে কাদের? ওই চামচা আমচা যারা মানুষের তো সারা জীবন ওই হাত পাইতা নিয়ে নিচে, আর পরে দেখা গেছে যে হাত উল্টায় ফেলছে, আবার আর যে আবার টাকা দিবে তার কাছে যায় আবার গুড়গুড় করবে। এই ধরনের লোক লয়া লালবাগের লোক আগের মতো নাই। যে ৭ আসনের লোক আগে ছিল রাজা বাদশাহ, গ্রামে ঢোল পিটাই দিত যে কি আপনারা কালকে এখানে একটা পুকুর হবে, এটা কি এর পুকুর? দুধের পুকুর। কিন্তু একজনে বলছে, ভাই সবাই তো দুধই দিবে, এক কাজ করি আমি এক গ্লাস পানি দেই। তো উনি এক গ্লাস পানি দিছে, সকালবেলা গিয়া দেখা যায় যে ওটা দুধের পুকুর না ভাই, পানির পুকুর হয়ে গেছে। তো ওগুলি দিয়ে কোনো কাজ হবে না। ওই মোড়ল পদ্ধতি এখন নাই যে উনারে গরু কাইটা খাওয়াইলেন, উনারে টাকা দিলেন, উনি আপনাকে ভোট নিয়ে দিবে। এখন সবার ঘরে ঘরে যাইতে হবে, ঘরে ঘরে যায় মা বোনের হাতে পায়ে দইরা ভোট চাইতে হবে এবং যাকে দিয়ে উন্নয়ন হবে। এই ৭ আসনের জনগণ অনেক সচেতন, তারা যে এই এলাকার জন্য কাজ করেছে, করবে, যাকে সুখে দুঃখে পাইছে তাকেই এই এলাকার লোক ভোট দিবে ইনশাল্লাহ। তো আমি আপনারা অনেক কষ্ট করতেছেন, আল্লাহ সামনে ইনশাল্লাহ নির্বাচন হবে ইনশাল্লাহ, আপনারা ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ।